প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। পারমাণবিক শক্তি বিভাগের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম এক্সিকিউটিভ ট্রেনি, শূন্যপদ। এই পদের মোট শূন্যপদ চারশোটি। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদনের জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিই, বিটেক অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং করতে হবে। বৈধ গেট স্কোর থাকতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক প্রতিবেদনের শেষে দেওয়া হলো। বয়স, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে ছাব্বিশ বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত ক্ষেত্রে প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন, এই পদে নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে ছাপ্পান্ন হাজার একশো টাকা। নিয়োগ পদ্ধতি, শর্ট লিস্টেড প্রার্থীদের ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক প্রতিবেদনের শেষে দেওয়া হলো। আবেদন পদ্ধতি, প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইন আবেদনের জন্য নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, প্রার্থীদের আবেদন করতে হবে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সরাসরি আবেদনের লিঙ্ক প্রতিবেদনের শেষে দেওয়া হলো। দুই, প্রার্থীদের রেজিস্ট্রেশন করে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে লগ ইন করতে হবে। তিন, যথাযথভাবে আবেদনপত্রটি পূরণ করে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করতে হবে। চার, যথাযথ আবেদন ফি জমা করতে হবে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য নিচে দেওয়া হলো। আবেদন ফি, জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি প্রার্থীদের পাঁচশো টাকা আবেদন ফি জমা করতে হবে। কোনো ক্ষেত্রে আবেদন ফি লাগবে না সেটি জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। আবেদন ফি জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন সংক্রান্ত তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। আবেদনের শেষ তারিখ, এই পদে আবেদন করতে হবে তিরিশ চার দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা এই তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করুন। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।